দুর্নীতির মামলার আসামি ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করতে চায় দুর্নীতি দমন কমিশন দুদক। আঠাশ জানুয়ারি রাজধানীর সেগুনবাগিচায় দুদকের প্রধান কার্যালয়ে সংস্থাটির মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন সাংবাদিকদের এসব কথা জানান। এক প্রশ্নের জবাবে আক্তার হোসেন বলেন, সরকার এবং বিভিন্ন আইন প্রয়োগকারী সংস্থাসহ দুদক হাসিনাকে ভারত থেকে দেশে ফেরত আনার জন্য কাজ করছে। অপর এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আইন অনুযায়ী হাসিনাকে ফিরিয়ে আনা সম্ভব, সুতরাং আইন অনুযায়ী সবকিছু বিবেচনা করা হবে এবং সে ধরনের প্রচেষ্টাই অব্যাহত আছে। গত এক জানুয়ারি হাসিনা ও তার ছেলে সজীব আহমেদ ওয়াজেদের বিরুদ্ধে পৃথক দুটি মামলা করে দুদক। হাসিনার বিরুদ্ধে মামলার এজাহারে তার নিজের এবং পরিবারের অপর সদস্যদের মালিকানায় রাজউক এখতিয়ারাধীন এলাকায় বাড়ি বা ফ্ল্যাট আবাসনের গোপন সুবিধা এবং ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে রাজউক কর্মকর্তাদের প্রভাবিত করে দশ কাঠা করে প্লট বরাদ্দের ব্যবস্থা করেছেন বলে উল্লেখ আছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।